ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে জানাব কোচবিহার যে ডিস্ট্রিক্ট রয়েছে এখানে কিন্তু নতুন জব ভ্যাকেন্সি শুরু হয়েছে। তো কী পোস্টের জন্য বার হয়েছে, কী কী জব রয়েছে আর কী কোয়ালিফিকেশন লাগবে, সম্পূর্ণ এই এই ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, এই যে কোচবিহার যে ডিস্ট্রিক্ট রয়েছে এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর আপনারা এখানে দেখবেন যে রিক্রুটমেন্ট যে অপশানটা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা এখানে দেখতে পাবেন যেসব এখানে কোচবিহার রিক্রুটমেন্ট চলছে সম্পূর্ণ এখানে আপনারা কিন্তু রিক্রুটমেন্ট বা আপনার যে চাকরি চলছে তার এখানে কিন্তু নোটিশ বা অফিসিয়াল যে নোটিশটা রয়েছে এখানে পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখবেন কী কী জব জবের জন্য চলছে। তো এখানে প্রথমে দেখবেন যে ওয়ার্ক মানে ইন্টারভিউর মাধ্যমে কন্ট্রাকচুয়ালি বেসিসে কিন্তু আপনার এখানে নেওয়া হচ্ছে। তো প্রথম যে রয়েছে সিনিয়র সফটওয়্যার রয়েছে ডেভেলপার, এখানে আপনারা ক্লিক করলে আপনার তার যে ডিটেলস রয়েছে এখানে পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করলে আপনারা দেখবেন যে এটা শুরু হয়েছে নভেম্বর মাসের আঠারো তারিখে, এর লাস্ট ডেট কিন্তু আঠাশ তারিখে। এখানে ক্লিক করার পর অফিসিয়াল যে নোটিশটা রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করলেই এই যে অফিসিয়াল নোটিশটা রয়েছে সেটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হলেই এর মধ্যে সম্পূর্ণ কিন্তু ডিটেলস আপনারা চেক আউট করতে পারবেন যে কী পোস্টের জন্য রয়েছে, কতগুলো পোস্ট রয়েছে, এবার লোকেশন কোথায় রয়েছে, এছাড়া আপনার যে বয়স সীমা রয়েছে বা এজ লিমিট রয়েছে এখানে দেওয়া রয়েছে, কবে আপনার ইন্টারভিউ হবে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। এছাড়া এখানে স্যালারিও কিন্তু মেনশন করা রয়েছে। তো এটাই ছিল আজকের ছিল বড় আপডেট ফ্রেন্ডস।